মাথা রেখে ঘুমিয়ে যায়। আবার কে যেন আসলো, সুন্দর করে আবার তাকে লম্বা করে শুয়াই দিল, তার জুতা পিসাই শুরু করে দিয়েছে। জুতা পিসাই করে তার কাজকে সম্পূর্ণ করে আবার সুন্দরভাবে রেখে লোককে যেন চলে যায়। বিলাল সকাল বেলায় জেগে কান্দে, বলে মাবুদ গো আল্লাহ, কে যেন আছে গো আল্লাহ, তোমার এমন কে বান্দা আছে যে এই হতভাগা বিলালের উপরে এত মায়া মমতার দ্বারা আমাকে মায়া মমতা করে এত ভালোবাসে গো আল্লাহ, যে আমাকে ভালোবেসে সারা রাত্রির কাজ সম্পূর্ণ করে যায়। আমি ঘুমিয়ে পড়েছিলাম, এমন কে এসেছে জগতের বুকে যে বিলালের কষ্ট বুঝে, যে বিলালের মনের বাসনা মনের আশা বুঝতে পারে, ব্যথার ব্যথা বেদনা বুঝতে পারে। হযরত বিলাল দেখতে পায়, বলে বেরাদর, এমন বিলাল ছিলেন। এক রাত্রি চলে যায়, দ্বিতীয় রাত্রি কে যেন কাম করে চলে যায়। সকালবেলায় যখন উমাইয়া বাদশা দেখে, আহারে এই বাচ্চা, এই যে এই লোকটা বিলাল এত কষ্ট দেওয়ার পরেও, এত কাকে শাস্তি দেওয়ার পরেও আহাদ আহমদের জিকির ভুলে না, কিন্তু আহাদ আহমদের জিকির শুধু নয়, যে রাত্রির কষ্ট সম্পূর্ণ করে দেয়।
সুবহানাল্লাহ।
কে আছে, কে আছে? এই তিনি তিনার বাদশা বলে, আহারে কোন প্রকারে তাকে কষ্ট দিব। আগুনে রাখা হলো, তাও চলে গেল, পাথর উপরে চাপিয়ে দিলাম, তাও কষ্ট ভোগ হলো, পায়ে দড়ি বেঁধে রেতের মধ্যে মরুভূমিতে দৌড়ানো হলো, তাও কষ্ট সহ্য করে নিল। তাই শুধু নয়, খাওয়ার পানি বন্ধ, তাও সহ্য করে নাই, চাবুকের আঘাত তাও সহ্য করে নাই। হযরত বিলালের এই কষ্টগুলো দেখার পরেও উমাইয়া বিন খালফ এই নিষ্ঠুর পাষাণ বাদশা বলে, রাত্রিবেলায় তাকে আমি যাতা পিসাইয়ের ডিউটি দিলাম, সম্পূর্ণ করতে না পারাতে আমি চাবুকের আঘাত দিতাম। এখন তো সে দেখছে রাতের কাজও সম্পূর্ণ করে, কিন্তু এদিকে বিলাল মনে মনে ভাবে, আহারে আমার প্রতি কে কে এত দয়া করে, কে ভালোবাসে, যার ভালোবাসার দ্বারা আমার কাজ সম্পূর্ণ করে যায়। বলে বেরাদার, হযরত বিলাল বলতেছে না, এক রাত চলে গেল, কাজ সম্পূর্ণ হয়েছে, দ্বিতীয় রাত গেছে সম্পূর্ণ হয়েছে, তৃতীয় রাত গেছে সম্পূর্ণ হয়েছে। বেরাদার বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, না না, আমি আর ঘুমাবো না, আজকে রাত্রিবেলা পরীক্ষা নেব।
পরীক্ষা নেব, আজকে দেখব কে বিলালের প্রতি মায়া করে, কে বিলালের উপরে ভালোবাসা রাখে। যার ভালোবাসাতে এমন একজন বিলাল, যার দুঃখ কষ্ট লোক দেখে কিন্তু দুঃখ কষ্ট বুঝে না, বিলালকে কষ্টের পর কষ্ট দেওয়া হয়। আহারে, কে আছে বিলালের প্রতি মায়া করে, বিলালের কাজ করে যায়? আজকে বিলাল ঘুমাবে না, ঘুমানোর অভিনয় করবে, ঘুমাবার ভান করবে। আজকে এই বিলালের প্রতি যে দয়া করে তাকে হযরতে বিলাল দেখবে। আপনারা দেখতে চান কি চান না?
সুবহানাল্লাহ।
হাত উঁচু করে বলেন, কে কে দেখবেন না? সবাই রাজি? সুবহানাল্লাহ। যারা যারা দেখবেন হাত উঁচু করে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর এক বলেন ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ। ইয়া হাবিবাল্লাহ।
এই বন্ধু জানতাই শুধু নয়, রাত্রিবেলায় এমন অবস্থা হয়েছে, কয়েক রাত পরে বিলাল হাবশী বলে রব্বুল আলামিন, আজকে আমি দেখব কে যেন বিলালের কাজ করে যায়। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলাতে এমন অবস্থা হয়েছে, তিনি কাজ করে আসলো, ঘুমন্ত তিনি জাতা চালাচ্ছে, আটা পিসাই করতেছে, গম দাই আটা বার হয়, পিসতে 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 জাতার উপরে মাথা রেখে ঘুম পাড়তেছে। কিন্তু আজকের আসল ঘুম নাই। আজকে বলে বুঝতে পারছেন তো? হ্যাঁ, সবাই বুঝতে পারছেন? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও বেরাদার, তাই শুধু নয়, হযরত বিলাল হাবশী বলে আজকে আসল ঘুম নাই, আজকে নকল ঘুম ঘুমাবো।
সুবহানাল্লাহ।
হযরত বিলাল মাথাটা চাদর উপরে রেখে ঘুমাই যায়। এমন অবস্থা হয়েছে, যখন ঘুমে আসছে এমন অবস্থা হয়েছে, হঠাৎ করে একজন সাদা চেহারাওয়ালা, সাদা চেহারাওয়ালা, কালা কালা চুলওয়ালা, ইনি এসেছেন লম্বা, বড় সুন্দর দেখতে, যার চেহারার আলোতে বিলালের ওই ঘরটা আলোকিত হয়েছে।
সুবহানাল্লাহ।
এ বন্ধু যান, শুধু সেটাই নয়, হযরত বিলাল দেখছে একজন সাদা চেহারাওয়ালা ভিতরে প্রবেশ করলো। বিলালকে উনি নিজের একটা চাদর বিছিয়ে দিল। যখন একটা চাদর, কালোওয়ালা চাদর, কামলিওয়ালা, আরো বুঝতে পারলেন না, চাদর বিছিয়ে দিল। চাদর বিছিয়ে দেওয়ার পরে বিলালকে লম্বা করে শুয়াই দিয়েছে। বিলাল ঘুমাচ্ছে। এতক্ষণে ওই সাদা চেহারাওয়ালা, নুরানি চেহারাওয়ালা বিলালের জাতা চালাচ্ছে। বিলাল জাতা চালাতে চালাতে বিলাল জাতা চালায়, আর ওই বিলাল ঘুমাই আছে, সাদা চেহারাওয়ালা জাতা চালাচ্ছে। বিলাল চোখটা একটা চোখ খুলে দেখতেছে, কে আছে রে, কে আছে রে, কে আছে আমার এত সুন্দর হযরত বিলাল।
সুবহানাল্লাহ।
না না না, বিলাল মনে মনে ভাবে, এত কষ্ট হলো, এত ব্যথা হলো, এত দুঃখ দিল, এত যন্ত্রণা দিল, কেউ আমার ব্যথা বুঝলো না। এই রাত্রিবেলায় যাতনা চালাতে পারলে আমাকে উমাইয়া বিন খালফ বাদশাহ আমার মাথার উপরে, বড় আমার শরীরের উপরে কড়া বর্ষাতো, চাবুক চালাতো। কে এমন একজন নুরানি চেহারাওয়ালা এসে বিলালের কাজ সম্পন্ন করে যায়, কাজ সম্পন্ন হচ্ছে, চলে যায়। বিলাল দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে হাত ধরে নিল, বলে বলো বলো, বিলালের প্রতি দয়া করনে ওয়ালা, বিলালের প্রতি মায়া দিখানে ওয়ালা, বিলালের প্রতি এত সহযোগিতা করনে ওয়ালা, বলো গো কে তুমি, কে তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, কি স্বার্থে তুমি বিলালের প্রতি এত মায়া দেখাও?
সুবহানাল্লাহ।
কি আছে বলো না, বলো না। সঙ্গে সঙ্গে উনি বলতেছে, ও বিলাল, বিলাল রে, তোমার কাজের দরকার ছিল, কাজ করে দিয়েছি রে, নামের দরকার নাই, নাম শুনতেছিও না, নাম বলবো না। হযরতে বিলাল বলতে লাগলো, না গো, তাড়াতাড়ি করে বলো তুমি কে, তোমার নাম কি, নাম না বললে আমি হাত ছাড়বো না, যেতে দিব না। বলে বিলাল রে, জবরদস্তি করিস না রে বিলাল, না না, নাম বলবো না, বলবো না। হযরতে বিলাল বুঝেছে, এক কামলিওয়ালা, জোরে বলেন, আর একটু জোরে বলেন, এক কামলিওয়ালা, এক কামলিওয়ালা চাদর, কামলি চাদরওয়ালা, আপনি আমাকে নাম বলেন বা নাম বলেন, বলেন বা নাই বলেন, আমি বুঝেছি বুঝেছি, এত সুন্দর চেহারা মক্কার মাটিতে আর কেউ হবে না, এত সুন্দর চেহারা মদিনার মাটিতে কারো হবে না, এত সুন্দর চেহারা গোটা বিশ্ব জগতে কোনো মাটিতে নয়।
সুবহানাল্লাহ।
বুঝে গেছি আপনি হচ্ছেন রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ।
জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আপনাদের মধ্যে কেউ নারা লাগাতে পারবে দেখি তো? আল্লাহু আকবার। দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আপনাদের পুরুষদের মধ্যে বৃদ্ধ লোক কেউ আছে দাঁড়িয়ে নারা লাগাতে পারে? বৃদ্ধ কেউ লোক দাঁড়িয়ে, আশিক রাসূল কেউ?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। রাসূলুল্লাহ জিন্দাবাদ।
পানবরা গ্রামবাসী, মসজিদ কমিটি, মসজিদ কমিটি, জালসা কমিটি, মাহফিলবাসী, নারে তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ। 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 আল্লাহু আকবার।
ও বন্ধুজান, বোঝা গেল সঙ্গে সঙ্গে বিলাল বলতে লাগলে, বলে নবী গো, ও ইয়া রাসূলুল্লাহ গো নবী, আপনি বুঝতে পেরেছেন আমি বিলাল কত কষ্টে, কত বেদনায়। বলে, হ্যাঁ রে বিলাল, হ্যাঁ, সবুর করো, আল্লাহ সবুরকারীদের সঙ্গে যায়। আমার দয়ার নবী, এই নবীর সুন্দর চরিত্র, আমার নবীর কত সুন্দর ব্যবহার ছিল, নিজ গোলামের এমন সুন্দর সহযোগিতা করে, নিজ গোলামের কত সুন্দর, কত সুন্দর তার হেল্প করে, এত সুন্দর সহযোগিতা করে। এই হচ্ছে আমার নবীর সুন্দর চরিত্র। এই নবীর সুন্দর চরিত্র দেখে বিলালের প্রেম আরো বেড়ে গেল, বিলালের ভালোবাসা আরো বেড়ে গেল, এত বাড়লো, এত বাড়লো যে বিলাল জান দিতে রাজি, তবে নবীর কলমা ছাড়তে রাজি নয়। বিলালকে কত না লোভ দেখালো। উমাইয়া বিন খালাফ বলে, বিলাল, বিলাল রে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, মুহাম্মদের কালেমা ছেড়ে দে। তুমি টাকা চাইলে টাকা দিব, পয়সা চাইলে পয়সা দিব, ধন চাইলে ধন দিব। বিলাল বলে, না উমাইয়া গো, তুমি এইরকম তোমার যা রাজত্ব আছে, 17 রাজত্ব দিলে তোমার